কত সুন্দর ওয়েদারটা দেখো, শুধু চাঁদের রাতে বসে বসে আমরা এই যে মাছ ধরছি আর মাছ বাছছি এখন।
লাভ আছে
রাতে জ্যোৎস্না।
না পুরো এক চাকন।
কিন্তু এই দুটো একটা মিলে একটা একটা করে মাছ ধরবে। আমাদের খনি মাল আছে।
ও দেখো
হুম,
আবার কিন্তু আরো এক চাকন, মানে
এ মাছ তো ভরে গেল রে বোটে।
এ জালে শুধু মাছ পড়েছে দেখো।
বড়, এইটা বড় অক্টোপাস।
এ হাতে হাত ফুটো করে দেয় কিন্তু।
হুম, বাটাম বাটাম আমরা ধরলাম। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে এই রাতের অন্ধকারে তিনজন মিলে কিন্তু চলে এসেছি আমাদের মাতলা নদীতে।
হ্যাঁ, আর এখন কিন্তু পূর্ণিমার সময়, কিন্তু পূর্ণিমার কথা বুঝতে পারছি না, সারা আকাশে মেঘ করেছে প্রচুর। আর এখন জালটাই ফেলে দিচ্ছি, বেঞ্চি জালগুলো আগে, দুটো বেঞ্চি জাল।
তো চলো চল জালগুলো ফেলা হোক। আর ওদিকে আমাদের রতনদা আছে ওই যে মাথার দিকে।
জাল, এই জাল ফেলা হচ্ছে।
এই আমরাই তিনজন, আর কে থাকবে?
আর সারা রাত এই মাতলা নদীতে কিন্তু যুদ্ধ হবে আর মাছ ধরা হবে প্রচুর। আর বন্ধুরা আজকে কিন্তু জাল ফেলা চলছে খুব জোরে। আর এই যে দেখতে পাচ্ছ টান এখনও অত একটা বেশি উঠিনি, তবুও কিন্তু জাল ফেলে দেওয়া হচ্ছে।
জোর জাল ফেলে দেবো। হাওয়া হচ্ছে না, হাওয়ার জন্য টানটা বাড়ছে না, হাওয়ার বোট ঠেলে রেখে ঠেলে রেখে
এখন রাত এখন রাত্রি দশ টাইম প্রায় দশটা বাজে গেছে।
এখন সাড়ে দশটা বাজে,
রাতের অন্ধকারে জাল ফেলা আর মাছ ধরতে হবে চাকন চাকন।
খরচা আছে
একদম চাকন চাকন মাছ ধরা হবে আজকে। চাকন,
বেশি না, দুই জালে দুই জায়গার মাছ হলে হবে।
এই যে চাকন কিন্তু সব এই যে বোটের ভিতরে লাইন দেওয়া আছে, সেই চাকনেই কিন্তু সব মাছ রাখা হবে।
জালগুলো জালগুলো ফেলে জায়গাটা খালি হবে, তারপরে সব বাইরে বের করবো।
এই যে লম্বা লম্বা বাঁশ দিয়ে কিন্তু আজকে আমাদের জাল ফেলা হচ্ছে।
আগে শলি পুরো ফুল দেবো, ওই তো টান নেই।
টান নেই সেজন্য সলি একদম সেই লম্বা লম্বা সলি দেওয়া হচ্ছে আজকে জালে।
এটা কি কাটে দিচ্ছি?
ফাটে গেল না, এটা ভুলে গেছে, এটা লম্বা করে আমার
আর জাল কিন্তু প্রচুর বড় বড় জাল দুটো আছে, দুটো বেঞ্চি জাল, সব দুটোই ফেলা হবে।
দুটো ছুটে এসে সাথে আমাদের মাথায় একটা করে হ্যাঁচাক লাইট আছে।
রাতের অন্ধকারে কাজ তো আমাদের সব, ওই জন্যে সবার কাছে একটা করে লাইট আছে।
এটা হচ্ছে আমাদের,
নদীর পুরো সমুদ্রের মাঝখানে আছে।
হ্যাঁ বড় নদী, বড় নদীর মাঝখানে এখন
এই রাতের ঘুটঘুটে অন্ধকারে কিন্তু আমরা এখন পুরো নদীর মাঝখানে বোটে করে এখন জাল ফেলা চলছে। সারা রাতের অনুষ্ঠান আজকে।
সাত নদীর অনুষ্ঠান।
বন্ধুরা এখন কিন্তু আমাদের দুটো জাল পাতা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক বর্ষার মধ্যেও কিন্তু আমাদের মাছ ধরা চলবে আজকে সারা রাত।
বর্ষা হোক তুফান হোক আমাদের মাছ ধরা বন্ধ হবে না।
দেখো জাল কেটে গেছে তোকে একা একা।
আর এই।
অনেক কাজ আছে এখনো। এখন
এক ঘুম কিন্তু দিয়ে উঠলাম আমি। তো এই এক ঘুমের পরে এখন দেখা যাক জালে কি মাছ পড়লো।
এইবার আসল কাজ তো এইবার জালে কি মাছ পড়েছে এইটা দেখার পালা।
চল
ওজলে কিন্তু এই মুহূর্তে উঠে গেছে মাছ, দেখো এই দেখো জালে মাছ ভর্তি হয়ে গেছে পুরো,
এই দেখ গাঙ্গুর ডাঙ্গা গাঙ্গুর ডাঙ্গা
গাং মোটে কিন্তু ভর্তি হয়ে গেছে।
এই মানে সেই কাজ করতে পরে দেখি।
অল্প মাছ কিন্তু ওজলে এসেছে, বাদ বাকি মাছ কিন্তু জালে বেঁধে আছে উপরে,
উপরে আটকে আছে মাছ।
তাই তো?
হ্যাঁ দেখছি কোথায় আটকে আছে।
দেখা যাক আজকে কীরকম মাছ, খুললেই কিন্তু পাওয়া যাবে।
ঠিক আছে, হালকা লাল চিংড়ি আছে,
আহ হালকা লাল চিংড়িগুলোই শুধু বাছতে হবে।
আর কোনো ময়লা, একটা ময়লা নেই মাছ, ফ্রেশ মাছ পুরো একদম।
আরে চাওড়া তুমি লাভ দিচ্ছে।
ও দারুণ মাছ পড়েছে কিন্তু আজকে,
আবার জেলিফিশ, আবার আর অক্টোপাস, অক্টোপাস এই দেখো জ্যান্ত।
অক্টোপাস, অক্টোপাস গুলো খেলে হয় কিন্তু।
দেখতে পাচ্ছ তো শুধু কত সুন্দর ফ্রেশ মাছ পড়েছে দেখো।
ওটা কি মোচা? হ্যালো
না ঢালো ঢালো ঢালো,
হ্যালো,
আমাদের বাছাবাছি কাজ শুরু করতে হবে এবারে। ওই দেখো মাছ ঢালা হচ্ছে, দেখো একদম ছড়ছড় করবে কিন্তু এবারে সব।
দেখ বাংলাদেশের বাচ্চা
ও এই রাতের অন্ধকারে মাছগুলো কিন্তু একদম চকচক
দিলাম ঢেলে সব।
এই দেখো বন্ধুরা লাল চিংড়ি দেখো, সেই বড় সেই বড় সাইজের লাল চিংড়ি।
করছে পুরো।
এমন ফ্রেশ মাছ কিন্তু বেঞ্জালে খুব কমই দেখা যায়।
আমার অনেকদিন পরে আজকে একদম পুরো ফ্রেশ মাছ দেখা গেছে দেখো,
দেখ একটা ময়লা নেই, সব মাছ।
আর অক্টোপাস সাইজটা অক্টোপাস যা বড়, এইটা বড় অক্টোপাস।
এই হাতে হাত ফুটো করে দেয় কিন্তু।
হ্যাঁ
দারুণ দারুণ মাছ। তো এখন আমাদের কি করতে হবে, বেছে নিতে হবে তাই তো?
হ্যাঁ একদম ফটাফট বেছে নেবো।
বেছে চলো ফটাফট বেছে নিই। আর তখন যে আমরা দেখেছিলাম আকাশে কিন্তু পুরো অন্ধকার ছিল, এখন দেখো আবার একদম ফ্রেশ আকাশ, একদম চাঁদনি রাত দেখো কত সুন্দর রাত দেখো। আর এই রাতের অন্ধকারেই কিন্তু আমাদের কাজ চলছে এদিকে, মাছ ধরার কাজ। তো বন্ধুরা আমরা আমাদের আগের জালে আরও একটা ঝাড়া দিয়ে কিন্তু চলে এসেছি, আর মাছ বেচেছি ওই যে চাকনে রাখা আছে।
ওই জালের মাছ হচ্ছে এইগুলো আর ওইগুলো। এখনো জালে কিছু,
হ্যাঁ মানে টোটালি মনে করো প্রায় এক চাকন মাছ কিন্তু পড়েছে এক জালে।
আর ও জালের উপরে এখনো কিছুটা মাছ ফেসে আছে, সেটা জাল তোলার সময় ধরবো। আর এই জালটা দেখা যাক কি হয়।
আর দেখা যাক এখন এ জালে কি মাছ উঠে আসে। এই যে ওজল কিন্তু উঠে গেছে এই মুহূর্তে মাছ, এই যে
জড়িয়ে আছে, জড়িয়ে আছে।
এ বন্ধুরা বন্ধুরা কি হলো যা
ও এই দেখো মাছ তোলা হচ্ছে।
তাও আমি
ফেলবি
ফ্রেশ মাছ কিন্তু আলাদা করে তোলা হচ্ছে, নোনাদুলগুলো সাইডের দিকে রাখা হয়েছে, ওই যে ওই নিচেরগুলো নোনাদুল আছে, আর এখন এখন এই উপরেরগুলো সব কিন্তু ফ্রেশ। তবু নোনাদুল আছে এর মধ্যে।
খোল খোল খুলে দেবো।
ও মাছ কিন্তু অনেক পড়েছে জালে, ওই দেখো নিচে এখনো মাছ আছে,
নজর পড়লে কি হবে, তাহলে মাছ আছে
একদম মাছ পুরো ভর্তি। চলো
ভাই, শুধু মাছ
এ একদম এক চাকুন তো পুরো।
না, নজর এখানে একটু নাল আছে না,
ও না, দারুণ দারুণ।
এই তো মাছ।
দেখো নোনাদুলও পড়েছে কিন্তু, মানে মাছের জায়গায় নোনাদুলও আছে অনেক।
বাঘ মারবো সে নজর বেরিয়ে যাবে, কিন্তু তার সঙ্গে মাছও বেরোবে। বা
কত সুন্দর মাছ, সুন্দর চকচকে মাছ। আহ কত সুন্দর আজকে একটা ওয়েদার আছে জানো তো। আমাদের মতো আরো কিন্তু অনেকে আছে নদীতে, ওই দেখো
আর এটা বাজে নিবি তাই তো?
না এই মাছটা তুলে নেই গো, তুলে কাটতে হবে, নজর কাটতে লাগবে না, তুলে লাগলে লাভ আছে।
লাইট জ্বলছে, দেখো সবাই কিন্তু এখন রাতের মাছ বাছছে। কত সুন্দর ওয়েদারটা দেখো, শুধু চাঁদের রাতে বসে বসে আমরা এই যে মাছ ধরছি আর মাছ বাছছি এখন।
আর একটা বড় তখন আছে নদু এই সেটা এটা কিনে নিলে।
কই হ্যাঁ,
না পুরো এক চাকন।
কিন্তু এই দুটো একটা মিলে একটা একটা করে মাছ বেরোবে, তাহলে তো প্রচুর মাল আছে।
ও দেখো আবার কিন্তু আরো এক চাকন, মানে
এ মাছ তো ভরে গেল রে বোটে।
এ জালে শুধু মাছ পড়েছে দেখো। তবে এই নদুল কাটলে কিন্তু এক চাকনই হবে, দু চাকন মিলিয়ে। তবে মাছ কিন্তু পড়েছে, প্রচুর মাছ পড়েছে। আর এই সব মাছ এখন আমাদের বাঁচতে বাঁচতে কিন্তু মনে হচ্ছে আজকে সকাল হয়ে যাবে।
মাছটা এরকম যাচ্ছে আর ওরকম ফ্রেশ হয়ে আসছে।
হ্যাঁ এই যে এই যে বাছাই করা মাছগুলো সব দেওয়া হচ্ছে ইয়ে করে একটা পেপারের মধ্যে দিয়ে। তো এই জন্য এখন কিন্তু চলে এসেছি কানায়, আর ওই যে রাস্তার উপরে কিন্তু গাড়ি চলে এসেছে, আর মাছও পাড়ি দিতে হবে ফটাফট। আর দুই জালে দুই যখন মাছ আছে টোটাল, ওই যে ওখানে এক চাকন আর এখানে এক চাকন, এই যে চলে গেল দুটো চাকনের মাছ দুজন নিয়ে চলে গেছে। দাদারা কিন্তু মাছ দিয়ে চলে এসেছে, আর এখন আমরা আবার চলে যাবো জাল তোলার জন্য, তাই তো?
দিয়ে জাল তোলা ডিউটি শুরু এবারে।
ওই দেখো সবাই কিন্তু মাছ দিয়ে চলে যাচ্ছে জাল তুলতে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আর এখন কিন্তু আমরা জাল তুলতে চলে এসেছি, এই যে জাল তোলা চলছে।
এখন একটু হালকা করে একটু খুঁজতে হবে রাত্রেবেলা।
তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন অবশ্যই।
রতনদা কিছু বলো।
এখন তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এখানে।
দিতে হবে।
তো চলো আর দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভালো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।
আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।